দর্শক জানেন যে গত কয়েকদিন যাবত যে বাংলাদেশের যে তীব্র তাপদাহ, সেটা কিন্তু সেটার কারণে কিন্তু জনজীবন একদম বিপর্যয়, মানে যে পরিমাণ গরম, যেটা মানুষ কিন্তু বাহিরে বের হতে পারছে না। ইতিমধ্যে আমরা ত্রিশাল বাস স্ট্যান্ড এলাকায় আছি। এখানে দেখতেই পাচ্ছেন যে একদম মানুষ একদমই কম বললেই চলে এবং থেমে থেমে গাড়ি আসছে। মানুষ কিন্তু একটু ছায়ায় দাঁড়িয়ে তাড়াতাড়ি করে কিন্তু গাড়িতে উঠে পড়ছে এবং দাঁড়াতেই পারছেন না। এই জায়গাটা কিন্তু গরম না থাকলে যে মানে একদম জায়গায় থাকে না হাঁটার মতো। আপনারা যদি একটু আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, সেটাই কিন্তু এই জায়গাটা। আমরা একটু সামনের দিকে আগাচ্ছি, দেখতেই পাচ্ছেন এই জায়গাটা কিন্তু একদম শূন্য।
আপনি কি করুন ভাই?
তীব্র গরমেই কিন্তু
এই, আপনি কিতা করুন?
যে গরম সেটাই কিন্তু আপনাদের বিষয় দেখা যাচ্ছে। রাস্তায় গাড়ি শূন্য, একদম রাস্তা ফাঁকা রাস্তা। এই ছিল গরমের যে বিষয় সেটা থেকে সর্বশেষ সংবাদ।